সবাইকে শবে মেরাজের শুভেচ্ছা জানিয়ে, জুম্মা মোবারক জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, যে যেখানে থাকো আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আমি তানজিনা ঢাকা থেকে তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। তো আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকে বাজার থেকে কি কি আনলো ওইটাই তোমাদের মাঝে শেয়ার করব। আজকে বাজার থেকে এনেছে ডিম আর হচ্ছে মিল্কভিটার দুধ মাহাদির জন্য। মাহাদি এই দুধটা আগে খেত, এখন কেন জানি ওকে দুধ দিলে খেতে চায় না, দুধ ডিম এগুলা খায় না, কি হয়েছে ওর আমি জানি না। তো এদিকে হচ্ছে আর একটা মুরগি আনছে আর অল্প করে পোলাওর চাউল এনেছে, যেহেতু মাসিক বাজার করবে সেই জন্য অল্প করে পোলাওর চাউলটা নিয়ে এসেছে। দুজন মানুষের এগুলা দিয়েই হয়ে যাবে। তারপরে আমি এগুলা গুছিয়ে সাথে এনেছি আলু, গুছিয়ে কেটে নিব এখন। তাই তো মুরগিটাও কেটে নিয়েছিলাম। আর হচ্ছে আমার মুরগি কাটতে অনেকটাই ভয় লাগে, সেজন্য আমি ড্রেসিং করে ময়লা ফেলে তারপরে আনি। তারপরও আমার কেমন জানি লাগে মুরগিটা কাটতে। তো এদিকে মুরগিটা কেটে মাংসটাও ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে। তো এটাকে অফ ক্যামেরা অনেকবার ধুয়ে নিয়েছি। আর মুরগি ধুতে না, মাছ মাংস ধুতে আমার অনেক সময় লাগে, সেজন্য অফ ক্যামেরায় ধুয়ে নিলাম। আর এদিকে দেখো বাহিরটাও অনেক সুন্দর দেখাচ্ছিল। এটা হচ্ছে আরেক বাসার ছাদ, আর আমি যেখানে থাকি এ বাসায় কোনো ছাদ নাই, সেজন্য ভালো লাগে না। আর এই ছাদটা দেখলে আমার অনেক ভালো লাগে জানালার পাশে। তো বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছিলাম, তাই জানালাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, অনেকটাই অপরিষ্কার হয়ে আসছিল। চাদরটা উঠিয়ে বিছানাটাও ঝা মানে ঝাড়াঝুড়ি করে নিচ্ছিলাম। এদিকে মাহাদিটাও অনেকটা বিরক্ত করতেছিল। তারপরে কিন্তু আমি বিছানার চাদরটাও বিছিয়ে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে কি মাহাদির জন্য আমি কোনো ভালো চাদর বিছাতে পারি না, এগুলাই আমাকে বিছাতে হয়। ও অনেক সময় পানি ঢেলে দেয় বা নষ্ট করে ফেলে সব কিছু, বালিশ নিয়ে পত্র সব নিচে নিয়ে যায়। আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো এই এই কারণে আমি আর ভালো চাদর বিছাই না। ওর ছোটোবেলার একটা রেক্সিন আছে, ওইটাও বিছিয়ে রাখি যেন তোষকটা না ভিজে যায়, কারণ রোদ দেওয়ার মতো জায়গা নাই সেজন্য। আর এদিকে হচ্ছে সব শেষ করে আদা রসুনটাও বেটে নিচ্ছি পাটায়, একসাথে আদা রসুনটা বেটে মশলাটা করে নিলাম। তারপর অফ ক্যামেরায় আমি সব কাপড় চোপড় ধুয়ে বারান্দায় দিয়ে দিব। তাই তো বারান্দায় দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে অনেক কাপড় চোপড় মাহাদির ময়লা হয়, এমনকি আমাদেরও হয়।
তো কাপড় চোপড়টি ধুয়ে দিয়ে দিলাম। তো এই বারান্দার মধ্যে কয়েকটা গাছ লাগাবো চিন্তা ভাবনা করতেছি, তোমরা কি বলো? বারান্দাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় বারান্দা। এখানে যদি গাছ লাগানো হয় আর অনেক রোদও আসে, অনেক ভালোভাবে গাছগুলো বড় হতে পারবে আর কি। তোমাদের ভাইয়া এনে দিবে বলছে। আর এদিকে মাহাদিও নামাজ পড়ে চলে এসেছে, দোকান থেকে চিপস আর একটা জেলি আনছে। তো এটা ছেড়ে দিচ্ছিলাম, ও বসে বসে খাচ্ছিল। আর আমি এদিক দিয়ে অনেকগুলো কাজ করে নিয়েছি, সেই সাথে রান্নার কাজটাও শুরু করলাম। তো অফ ক্যামেরায় মশলাটাও কষিয়ে নিয়েছি। আর মুরগি রান্নার সময় কী কী মশলা লাগে এটা আমরা কম বেশ সবাই জানি, সেজন্য আর দেখালাম না। অফ ক্যামেরায় মশলাটা কষিয়ে মাংসটা এখন কষিয়ে নিব, ঢাকনা দিয়ে দিব এখন। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে চলে এসেছো সবাই একটা লাইক করে দিবা, তোমাদের লাইক আমার অনেক প্রয়োজন, অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো এদিকে হচ্ছে এখন জল পানিটাও দিয়ে রান্নাটা করে নিব। তো যারা আমার ভিডিওটা দেখো ফুল ওয়াচিং করে দিবা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফ্যামিলির সাথে শেয়ার করো। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আমি চেষ্টা করি তোমাদের মাঝে নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য বা আমার কিছু কাজকর্মের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো গরম পানি দেওয়ার কারণে তরকারিতে কিন্তু মানে তরকারিতে কিন্তু খুব তাড়াতাড়ি বলক এসে পড়েছে। তো তোমাদের সাথে আবারও কথা হবে বা নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ফুল ওয়াচিং করে দিবা। আল্লাহ হাফিজ।